মাত্র তিনশো টাকায় পাঞ্জাবি, মাত্র তিনশো টাকায়। হাজার হাজার কালেকশন, কালেকশনের শেষ না, একটু দেখান।
সব তিনশো।
জি, মাত্র তিনশো টাকায়। এই দেখেন মাত্র তিনশো টাকায়। যারা সরাসরি মাদার্স অফ হোলসেলারের কাছ থেকে পাঞ্জাবি নিয়ে বিজনেস করতে চান, এই ভিডিওটা আপনাদের জন্য। রং কস গ্যারান্টি থাকবে, যে কোনো সমস্যা নিয়ে আসবেন, এক্সচেঞ্জ করে নিয়ে যাবেন। চোখ বুঝেও যদি বিক্রি হয় তাও আপনার পাঁচশো পাঁচশো পঞ্চাশ টাকা বিক্রি করুন। সাইজ হবে তিনটা, চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ। ডেইলি স্টাইল নামের একটা কোম্পানি আছে যে এত কম দামে একটা পাঞ্জাবি বিক্রি করে, তারা দামে কম দিচ্ছে কিন্তু মানে একশো একশো দিচ্ছে। আপনার সরাসরি এসে ওইটা যাচাই করবেন। এই যে ব্ল্যাকের ভিতরে দেখেন,
চমৎকার ব্ল্যাক এন্ড হোয়াইট, হোয়াইটের মধ্যে দেখেন কত চমৎকার একটা কালেকশন। প্রত্যেকটা পাঞ্জাবিতে ভিউয়ার্স ডেলি স্টাইল লেখা থাকবে, সিম্পল গেটআপের মধ্যে দেখেন।
চোখ বুঝেও যদি বিক্রি হয় তাও সাতশো আটশো করে বিক্রি করতে হবে।
আপনারা সরাসরি আসলে হাজার হাজার ডিজাইন থেকে সোর্স করে আপনাদের ইচ্ছা মতো প্রোডাক্ট নিতে পারবেন।
দেখেন ভাই মাত্র তিনশো টাকায় পাঞ্জাবি।
সস্তায় পাঞ্জাবি,
জি, মাত্র তিনশো টাকায়।
একেবারে সস্তায় ভিউয়ার্স,
জি দেখেন হাজার হাজার কালেকশন আছে, আমি একটু দেখাই আপনাদেরকে। দেখেন হাজার হাজার কালেকশন, কালেকশনের শেষ না, একটু দেখান।
সব তিনশো।
জি, মাত্র তিনশো টাকায়।
আরে ভাই এটা কি সম্ভব?
জি জি সম্ভব ভাই।
ভিউয়ার্স যারা ব্যবসা করবেন, যারা ফ্যাক্টরির সাথে ব্যবসা করবেন, তিনশো টাকা পাঞ্জাবি নিয়ে ছয়শো টাকা বিক্রি করতে পারবেন।
জি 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 অবশ্যই চোখ বুজে বিক্রি করতে পারবে। দেখেন আমি কিছু কালেকশন দেখাই। এই দেখেন মাত্র তিনশো টাকায়।
ভাই এই যে আপনাদের এই লোকেশন কোথায় এটা ভাই?
এটা হচ্ছে Dhaka new market, new elephant road, Eastern Mallika মার্কেটের ঠিক বিপরীত পাশে, জননী কুরিয়ার সার্ভিসের তৃতীয় তলায়।
যারা ব্যবসা করবেন খোঁজেন কোথায় আমি ফ্যাক্টরি থেকে পাঞ্জাবি নিতে পারবো।
জি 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 জি
ডেলি স্টাইল পাঞ্জাবি ভিউয়ার্স, একদম নামকরা প্রতিষ্ঠান, মাত্র তিনশো টাকা পাঞ্জাবি।
জি জি মাত্র তিনশো টাকায় পাঞ্জাবি। কিছু কালেকশন আমি একটু দেখাই আর তার সাথে সাথে কিছু কথা বলি। হ্যাঁ, এই দেখেন মাত্র তিনশো টাকায়।
আচ্ছা আচ্ছা, একদম ব্র্যান্ড নিউ।
জি, ব্র্যান্ড নিউ, সাথে কিন্তু জিপার আছে। হ্যাঁ, টোটালি আপডেট একটা ডিজাইন, মাত্র তিনশো টাকায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো তিনশো,
জি, মাত্র তিনশো টাকায়। কিছু কালেকশন আমি আপনাদেরকে দেখাই, দেখেন দেখেন মাত্র তিনশো টাকায়।
মানে এগুলো সারা বাংলাদেশ থেকে যারা ব্যবসা করেন ভিউয়ার্স আপনারা তিনশো টাকা নিতে পারবেন ভাই এটা।
জি, সাইজ হবে চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, forty, forty two, forty four, তিনটা সাইজ হবে। যারা সরাসরি মাদার্স অফ হোলসেলারের কাছ থেকে পাঞ্জাবি নিয়ে বিজনেস করতে চান, এই ভিডিওটা আপনাদের জন্য।
আচ্ছা আচ্ছা,
একটু দেখেন ডিজাইনগুলো দেখেন ধৈর্য ধরে দেখেন।
এই যে দেখেন এগুলো তিনশো টাকা।
জি, মাত্র তিনশো টাকা, রং কস গ্যারান্টি থাকবে, যে কোনো সমস্যা নিয়ে আসবেন, এক্সচেঞ্জ করে নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, এগুলো তিনশো টাকা দিয়ে নিয়ে কয় টাকা বিক্রি করবে?
জি চোখ বুঝেও যদি বিক্রি হয় তাও আপনার পাঁচশো পাঁচশো পঞ্চাশ টাকা বিক্রি করলেও দেখা যায় দুই তিনশো টাকা লাভ থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা এগুলো তিনশো।
যাই স্যামসাং কাপড়ের ভিতরে সাইজ হবে তিনটা, চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, forty, forty two, forty four, তিনটা সাইজ দেখেন।
ভাই এগুলো সাইজ কয়টা করে থাকবে? আচ্ছা আচ্ছা, চমৎকার কোয়ালিটি, কালার দেখেন ভিউয়ার্স, মানে কাপড়ের দামই তো আছে ভাই তিনশো টাকার বেশি ভাই।
জি ভাই, আমরা সব সময় চাই এমন একটা প্রাইস দিব যে প্রাইসে কাস্টমারও স্যাটিসফাই থাকে, যারা খুচরা কিনবে তারাও যেন স্যাটিসফাই থাকে যে না ডেইলি স্টাইল নামের একটা কোম্পানি আছে যে এত কম দামে একটা পাঞ্জাবি বিক্রি করে তারা।
আচ্ছা এগুলো তিনশো টাকা, মানে তিনশো টাকা বলে যে কোয়ালিটি খারাপ তা না, কোয়ালিটি কিন্তু স্ট্যান্ডার্ড কোয়ালিটি,
জি, মাত্র তিনশো টাকায়। তা না ভাই, দামে কম দিছি কিন্তু মানে একশো একশো দিছি, আপনার সরাসরি এসে ওইটা যাচাই করবেন।
মানে সরাসরি প্রস্তুতকারক থেকে পাঞ্জাবি ভিউয়ার্স।
জি, যারা প্রস্তুতকারকের কাছ থেকে পাঞ্জাবি নিয়ে বিজনেস করতে চান তারা একটু তাড়াতাড়ি আসার চেষ্টা করবেন, কারণ আমাদের প্রোডাক্ট আছে স্টকে হিউজ।
এই যে এগুলো তিনশো করে।
জি, মাত্র তিনশো টাকায়।
আচ্ছা আচ্ছা,
দেখেন
দেখেন ভিউয়ার্স, এগুলো মাত্র তিনশো টাকা প্রাইজের মধ্যে, হান্ড্রেডে হান্ড্রেড গ্যারান্টি থাকবে।
মাত্র তিনশো টাকায়। জি, রং কস গ্যারান্টি থাকবে। আপনারা ডিজাইনটা দেখতেছেন অনলাইনে, যখন পারচেস করবেন তখন সরাসরি আসার চেষ্টা করবেন, আইসে দেখে বুঝে নেওয়ার চেষ্টা করবেন।
ওকে, এগুলো মাত্র তিনশো টাকা হোলসেল প্রাইস।
মাত্র মাত্র তিনশো টাকায়, হ্যাঁ হোলসেল প্রাইস।
এই যে ভিউয়ার্স দেখেন, তিনশো টাকার মধ্যে স্টাইল কতটা ভাই আপনাদের,
তিনশো টাকার ভিতর একশো প্লাস ডিজাইন আছে, তিনশো পঞ্চাশের ভিতর দেড়শো প্লাস ডিজাইন আছে।
মানে এত ডিজাইন আমরা কয়টা দেখাবো ভিউয়ার্স।
জি, জিপারের ভিতরে দেখেন
এই যে দেখেন জিপার করা, আচ্ছা আচ্ছা, স্টাইল দেখেন, এই যে লুকগুলো দেখেন, এগুলো মাত্র তিনশো টাকা প্রাইস ভিউয়ার্স।
মাত্র তিনশো টাকায়,
এই যে দেখেন প্রত্যেকটাতে চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ সাইজ থাকবে ভিউয়ার্স।
চৌচল্লিশ তিনটা সাইজ,
ওকে, এগুলো মাত্র তিনশো করে।
মাত্র তিনশো টাকায়।
এই যে দেখেন চমৎকার কোয়ালিটি ভাই, কালার তো হান্ড্রেড হান্ড্রেড গ্যারান্টি দিচ্ছেন।
রং কস গ্যারান্টি থাকবে ভাই, যে কোনো সমস্যা নিয়ে আসবেন, এক্সচেঞ্জ করে নিয়ে যাবেন,
এই যে এই পাঞ্জাবিগুলো দেখেন ভিউয়ার্স, এগুলো অ্যাকচুয়ালি আপনি ঈদে যারা কেনাকাটা করে এগুলো পাঁচশো থেকে ছয়শো টাকা খুচরা প্রাইস আছে, আপনারা নিচ্ছেন মাত্র তিনশো টাকা দিয়ে।
চোখ বুজে বিক্রি করতে পারবে মাত্র তিনশো টাকায়। ভাই তিনশো টাকা তো অনেক কালেকশনে দেখালাম, আরও কালেকশন আছে, যদি সব কালেকশন দেখাই তাহলে ভিডিওটা লং হয়ে যাবে, একটু শর্টকাটে দেখাইতেছি। এখন যেগুলো দেখাবো এগুলো থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। হ্যাঁ, একটু প্রিমিয়াম কোয়ালিটির, এই দেখেন এই ডিজাইনটা দেখেন,
এগুলো আরেকটু প্রিমিয়াম। এই যে দেখেন, এটা কিন্তু আপনার এমব্রয়ডারি নাকি ভাই?
যে এম্ব্রয়ডারি, টোটালি এম্ব্রয়ডারি দেখেন,
এই দেখেন একটা এমব্রয়ডারি দিয়ে হাতা এমব্রয়ডারি, এই পাঞ্জাবি তিনশো পঞ্চাশ,
গলায় এম্ব্রয়ডারি মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এই যে ব্ল্যাকের ভিতরে দেখেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, মেরুন কালারের ভিতরে।
দারুণ কোয়ালিটি ভিউয়ার্স,
হ্যাঁ, প্রত্যেকটার ভিতরে পাঁচটা ছয়টা করে কালার হবে, দেখেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা
মানে কালার কম্বিনেশন অনেক আছে দেখেন। আচ্ছা আচ্ছা, এগুলো মাত্র তিনশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখেন চমৎকার চমৎকার কোয়ালিটি। এগুলো ফ্যাব্রিক্স কি ভাই?
মাত্র। এগুলো হচ্ছে আপনার ফ্যাশরি আছে, কাশ্মীরি আছে, স্যামসাং আছে।
এই যে এটা একটু দেখেন তো ভাই, মানে একদম জামদানি স্টাইলের কাজ দেখেন ভিউয়ার্স, চমৎকার কোয়ালিটি মাত্র তিনশো পঞ্চাশ।
এই যে এটা হচ্ছে হান্ড্রেড কটন, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়। জি দেখ, জি মাত্র তিনশো পঞ্চাশ টাকা,
আচ্ছা আচ্ছা, দেখেন কোয়ালিটিগুলো দেখেন ভিউয়ার্স, এগুলো একটা খুচরা দোকানে সাতশো টাকা সেল হয় ভিউয়ার্স।
সাতশো আটশো এক হাজার বারোশো পনেরোশো করে বিক্রি করে আমার দোকান আছে।
আচ্ছা আচ্ছা, এই প্রোডাক্টগুলো মাত্র তিনশো পঞ্চাশ।
জি, ওইটাই তো বললাম ভাই, এই এইসব প্রোডাক্ট আপনার বড় বড় শোরুম থেকে শুরু করে ফুটপাতে বিক্রি হয়। ফুটপাতে কিন্তু আপনার হাজার দুই হাজার তিন হাজার টাকা দামের পাঞ্জাবিও কিন্তু বিক্রি হইতেছে। হ্যাঁ, যারা মূলত রোজা ঈদকে কেন্দ্র করে বিজনেস করতে চান যে না রোজার ঈদে একটা বিজনেস করবেন, পাঞ্জাবি বিজনেস করবেন, তারা কিন্তু চলে আসতে পারেন তাড়াতাড়ি। হ্যাঁ, দেখা যায় যেটা তিনশো বিক্রি করে ওগুলো যদি আপনি নিয়ে ফুটপাতে বিক্রি করেন তা পাঁচশো ছয়শো করে বিক্রি করতে পারবেন।
আপনাদের ব্র্যান্ডের নাম হচ্ছে ডেলি স্টাইল পাঞ্জাবি, এটা কি লেখা থাকবে?
ডেলি স্টাইল, জি হ্যাঁ, প্রত্যেকটা ডেলি স্টাইল দেখেন, daily style, daily style made in Bangladesh.
দেখেন এই যে daily style made in Bangladesh.
হ্যাঁ, এইটা কিন্তু ভাই মেড ইন বাংলাদেশটা কিন্তু যারা বাহিরের প্রোডাক্ট নেয় তাদের জন্য কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট।
আচ্ছা আচ্ছা, এই যে ডিজাইনটা দেখেন চমৎকার, ব্ল্যাক এন্ড হোয়াইট,
হুম, জি
এগুলো সব তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মানে যারা মূলত ব্যবসা করবেন ভিউয়ার্স, অনেকে ফেজে ব্যবসা করে, কোথায় থেকে কমে কিনে আপনারা ব্যবসাটা করতে পারেন, আপনাদের জন্য best option daily style panjabi.
হুম, জি জি Daily style, জি
এই যে কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, এটা গলায় কিন্তু এমব্রয়ডারি করা,
জি, গলা এমব্রয়ডারি, হাতা এমব্রয়ডারি থাকবে।
প্রত্যেকটা পাঞ্জাবি কোয়ালিটি পাঞ্জাবি।
জি,
আচ্ছা আচ্ছা, স্টাইলগুলো আমরা শর্ট টাইমে দেখাচ্ছি আপনাদেরকে ভিউয়ার্স। এগুলো মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইসের মধ্যে থাকতেছে।
জি
এগুলো তো কুরিয়ারে কি সম্ভব ভাই?
হ্যাঁ, চৌষট্টি জেলায় কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, কিন্তু সুযোগ সময় হয়ে উঠলে সরাসরি আসার চেষ্টা করবেন, দেখে বুঝে পারচেস করলে সবচাইতে ভালো,
আপনার কথা হচ্ছে আপনি শোরুমে এসে দেখে প্রোডাক্ট নেন,
দেখে নিলে ভালো। কারণ দেখা যায় কি আমার অনেক কাস্টমারই কমপ্লেন দেয় যে ভাই প্রোডাক্ট চাই একটা দিয়ে দেয় মানুষ একটা, আপনিও কি ওরকম? ওইরকম তো ওইটা তো দোষ তো আপনাদের। আপনার বিজনেস করবেন, একটু সরাসরি যাবেন, দেখে বুঝে পরে লাগলে কুরিয়ারে নেন। আমার সাথে আপনি বিজনেস করলে একটা আন্তরিক সম্পর্ক হলো যে না ওনাদের প্রতিষ্ঠানটা ভালো, ওনাদের কাছ থেকে পাঞ্জাবি নিয়ে বিজনেস করতে পারবো, তাহলে আপনারা সরাসরি আইসা নিলে পরে নেক্সটে কুরিয়ার নিলে কোনো সমস্যা থাকে না।
কোয়ালিটিটাও দেখতে পারতেছে।
কিন্তু আমার একটা অনুরোধ থাকবে, আপনারা সরাসরি আসার চেষ্টা করবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
অনেকজনে দেখবেন ব্যাড কমেন্ট দেয় যে ওনাদের ফেব্রিক্স ভালো না, ওনাদের কাপড় ভালো না, কোয়ালিটি ভালো না, রং ওঠে। ভাই ওগুলো ম্যাক্সিমাম যারা আসবে এই যে ভিডিওটা দেখে আইসা দুই তিন পিস পাঞ্জাবি নিয়ে বলবে যে ভাই এগুলো নিবো, তো আমরা তো বলে দিই যে পাইকারি, এটা তো খুচরা ভিডিও না। তো বলে দেয় যে ভাই খুচরা না দিলে, আমি বলি যে ভাই কয় ভিডিও দিচ্ছেন তিনশো তিনশো পঞ্চাশ টাকা দিয়ে দিবেন না কেন? আমি বললাম যে ভাই এটা পাইকারি ভিডিও, খুচরা ভিডিও না।
মানে এখানে আচ্ছা আচ্ছা, মানে যাদেরকে না দেওয়া হয়, এটা হচ্ছে বিয়ার যারা পাইকার, মূলত যারা ব্যবসা, যাদের একটা দোকান আছে, আপনি নেবেন যারা পাইকারি, তাদের জন্য ভিডিওটা বিয়ার।
তখনই মানে ব্যাড কমেন্ট না, এই যে বুঝতে পারছেন? জি হুম জি
এই যে দেখেন, এই যে এই এমব্রয়ডারি, এটা গলা এমব্রয়ডারি থাকতেছে এটা।
দেখেন এই যে গলা এমব্রয়ডারি থাকবে, হাতা এমব্রয়ডারি থাকবে, ফ্যাশনারি কাপড়।
আর কাপড় তিনশো পঞ্চাশ টাকায়, এর থেকে সফট কাপড় কেমনে সম্ভব?
জি জি দেখেন,
এই যে হোয়াইটের মধ্যে স্টাইল দেখেন, তিনশো পঞ্চাশ,
জি
প্রত্যেকটা ডিজাইনে কালার থাকবে।
জি তিনশো পঞ্চাশ টাকা।
ওকে, এগুলো তিনশো পঞ্চাশের মধ্যে বিয়ার্স। আচ্ছা আচ্ছা, এগুলো তিনশো পঞ্চাশ টাকা রেটের মধ্যে থাকতেছে।
জি
মানে স্টাইল দেখেন, অনেক অনেক স্টাইল থাকতেছে ভিউয়ার্স।
কালেকশনের শেষ নাই ভাই, প্রত্যেকটার ভিতর পাঁচটা সাতটা করে কালার আছে,
আচ্ছা আচ্ছা, এগুলো দেখেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
ওকে, তিনশো
স্যামসাং কাপড়ের ভিতরে
ওকে তিনশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস থাকতেছে।
একাধার কালেকশন আছে, একাধার কালার আছে, একাধিক।
মানে স্টকটা তো দেখতে পাচ্ছি ভাই, অনেক স্টক আপনাদের।
হ্যাঁ এই যে একাধিক কালার আছে, একাধিক ডিজাইন আছে দেখেন।
আচ্ছা আচ্ছা, মানে এগুলো তো আপনার রেশ সাইজ রেশিও করে নিতে হবে।
জি সাইজ হবে চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ, কিন্তু বাংলাদেশে আপনার চল্লিশ আর বিয়াল্লিশটা একটু বেশি চলে। কেউ যদি চান যে না চল্লিশ বিয়াল্লিশ বাড়তি নেবেন তাও নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ব্ল্যাকের মধ্যে এগুলো মাত্র তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা দুইটা রেঞ্জের প্রোডাক্ট থাকে।
মানে আপনাদের দুইটা স্টাইল থাকবে, তিনশো টাকা তিনশো পঞ্চাশ টাকা।
জি তিনশো সাড়ে তিনশো টাকা দুইটা রেঞ্জের প্রোডাক্ট স্টকে আছে অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এগুলো তিনশো পঞ্চাশ করে থাকতেছে।
জি মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ভিউয়ার্স আপনারা সরাসরি চলে আসতে পারবেন ঢাকা নিউ মার্কেটে।
জি ভাই দেখেন এখানে কালেকশনে কিন্তু শেষ নাই।
নিউ মার্কেটে তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ এটাই কিন্তু শেষ না, আমার কিন্তু পাশে আরেকটা শপ আছে, আসেন আমি কিছু কালেকশন আপনাদেরকে দেখাই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ দেখেন
ওকে ওকে, মানে এখানে কিন্তু প্রতিনিয়ত ভিউয়ার্স আপনার পাঞ্জাবির সব ধরনের কালেকশন আপনারা একদম পাবেন।
মোটামুটি পেয়ে যাবেন। জি
আচ্ছা, যারা একটু মিডল বাজেটে ভালো কোয়ালিটির পাঞ্জাবি চাচ্ছেন তারা এগুলো দেখতে পারেন।
এই যে দেখেন এগুলো কিন্তু থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকার ভিতরে।
দেখেন এই যে এগুলো হোয়াইটের মধ্যে, এটা কি গলা এমব্রয়ডারি নাকি ভাই?
হ্যাঁ জি হ্যাঁ গলা এমব্রয়ডারি থাকবে, এখানে এমব্রয়ডারি থাকবে, জরি সুতার কাজ, হাতা এমব্রয়ডারি থাকবে।
আচ্ছা আচ্ছা,
প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
জি শুধুমাত্র হোলসেল।
আচ্ছা
দেখেন
আচ্ছা, যারা মূলত ব্যবসা করবেন ভিউয়ার্স তারা এগুলো তিনশো পঞ্চাশ টাকা দিয়ে নিয়ে অনায়াসে সাতশো আটশো টাকা সেল করতে পারবেন।
হুম চোখ বুজে দেখেন সিকোয়েন্সের ভিতরে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, থ্রি কাপড়ের ভিতরে।
আচ্ছা, এগুলো তিনশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, যে স্টাইলগুলো দেখেন ভিউয়ার্স, এগুলো মাত্র তিনশো পঞ্চাশ টাকা রেটের মধ্যে থাকবে।
জি, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এই যে হোয়াইটের মধ্যে দেখেন কত চমৎকার একটা কালেকশন।
প্রত্যেকটা সাইজ হবে চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, তিনটা সাইজ। হ্যাঁ
আচ্ছা, এগুলো তিনটা করে সাইজ থাকবে। ওকে, এগুলো আপসন করা, মানে এই যে এই আপসন নিয়ে অনেকের কমপ্লেন থাকে যে আপসনগুলো ধোয়ার পর উঠে যায়, এটা গ্যারান্টি?
জি, আফসার প্রিন্ট। জি হ্যাঁ, দৌড় পরে উঠে গেলে নিয়ে আসবেন, এক্সচেঞ্জ করে নিয়ে যাবেন। জি
আচ্ছা আচ্ছা, এগুলো তিনশো পঞ্চাশ করে থাকতেছে।
জি, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন এটা গলায় এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকতেছে, হাতা embroidery, এটা কটন ফেব্রিক্সের মধ্যে।
জি, hundred cotton, hundred percent cotton. জি, মাত্র তিনশো পঞ্চাশ টাকা,
ওকে, এগুলো তিনশো পঞ্চাশ টাকা। ওকে, এগুলো আপসন প্রিন্টের মধ্যে ভিউয়ার্স তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
অ্যাকচুয়ালি তিনশো পঞ্চাশ টাকা অনুযায়ী কোয়ালিটি অনেক বেটার পাবেন আপনারা।
হুম,
এগুলো অনায়াসে আপনারা অর্ধেক অর্ধেক লাভ করতে পারবেন,
জি
একদম সিম্পল গেটআপের মধ্যে। এগুলো তো সম্পূর্ণ আপনাদের নিজস্ব তৈরি করা প্রোডাক্ট।
জি, আমাদের নিজস্ব গার্মেন্টসে তৈরি হয়, নিজস্ব গার্মেন্টসে এমব্রয়ডারি হয়।
আচ্ছা আচ্ছা, শুনলাম যে আপনাদের কাছ থেকে নিয়েও আবার নাকি অনেকে পাইকারি করে ভাই।
জি জি, বিভিন্ন জায়গায় আমাদের কাছ থেকে নিয়েও পাইকারি করেন, দেখবেন যে আমরা যেগুলো তিনশো টাকা বিক্রি করি এগুলো বিভিন্ন জায়গায় দেখবেন সাড়ে তিনশো, আর যেগুলো চার সাড়ে তিনশো টাকা বিক্রি করি ওগুলো দেখবেন চারশো সাড়ে চারশো করে সেল করতেছে।
আচ্ছা আচ্ছা, মানে মানে কয়েকটা হাত হয়ে আবার অনেকে নিচ্ছে আর কি।
জি জি জি, যারা পাঁচ চার পাঁচ হাত না ঘুরা মাদার্স অফ হোলসেলারের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
তো আপনারা যদি
আপনার কথায় না কাজে বিশ্বাসী হন, আসেন দেখে যদি মনে হয় যে না আট দশটা জায়গার চাইতে দামে কম মানে ভালো কোয়ালিটি ফুল প্রোডাক্ট, তাহলে কিছু প্রোডাক্ট নেন সিকোয়েন্সের ভিতরে।
এই যে এগুলো দেখেন চমৎকার কোয়ালিটি ভিউয়ার্স, এটা সিকোয়েন্সের মধ্যে থাকবে তিনশো পঞ্চাশ।
হ্যাঁ, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। জি
আরেকটা বিষয়, প্রত্যেকটা পাঞ্জাবিতে ভিউয়ার্স ডেলি স্টাইল লেখা থাকবে, daily style made in Bangladesh.
হ্যাঁ, daily style made in Bangladesh. জি দেখ,
আচ্ছা আচ্ছা, এগুলো মাত্র তিনশো পঞ্চাশের মধ্যে।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
ওকে, এগুলো তিনশো পঞ্চাশের মধ্যে থাকতেছে। মানে স্টাইল অনেকগুলো ভিউয়ার্স, আমরা ভিডিওতে আসলে সবগুলো দেখানো সম্ভব হয় না।
জি, হিউজ কালেকশন, হিউজ কালেকশন। জি
এই যে দেখেন এটা এটা সিকোয়েন্সের মধ্যে।
জি,
আচ্ছা আচ্ছা, এগুলো মাত্র তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
যে এমব্রয়ডারির মধ্যে তিনশো পঞ্চাশ।
জি, কালেকশনের শেষ নাই, দেখাই আমি আপনাদেরকে। দেখেন,
আচ্ছা আচ্ছা, এগুলো তিনশো পঞ্চাশের মধ্যে থাকতেছে। এই যে এগুলো একদম সিম্পল গেটআপের মধ্যে দেখেন ভিউয়ার্স, এগুলো তো ভাই অর্ধেক অর্ধেক লাভ করা সম্ভব।
হ্যাঁ হ্যাঁ সম্ভব।
আচ্ছা আচ্ছা, এগুলো তিনশো পঞ্চাশ করে থাকতেছে।
দেখ, জি,
আচ্ছা আচ্ছা, এগুলো একদম সিম্পল। এগুলো ফেব্রিক্সটা কি ভাই?
এটা হচ্ছে আপনার জ্যাকেট কাপড়, জ্যাকেট প্রিন্টের ভিতর।
আচ্ছা আচ্ছা, এগুলো তিনশো পঞ্চাশের মধ্যে।
জি, মাত্র তিনশো পঞ্চাশ।
এই যে এই পাঞ্জাবিটা তিনশো পঞ্চাশ টাকা দিয়ে নিয়ে কয় টাকা বিক্রি করবে?
চোখ বুঝেও যদি বিক্রি করে তা সাতশো আটশো করে বিক্রি করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
জি,
আচ্ছা আচ্ছা,
জি
ওকে, এগুলো সব তিনশো পঞ্চাশ টাকা রেটের মধ্যে।
জি জি
আচ্ছা, এটা পুরো ফুল বডি অপশন করা, মানে এগুলো বিভিন্ন ডিজাইন বিভিন্ন স্টাইল থাকবে।
জি জি বিভিন্ন ডিজাইনের পাঞ্জাবি আছে। জি,
আচ্ছা, এগুলো সব তিনশো পঞ্চাশ টাকা রেটের মধ্যে।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
কালেকশনের শেষ নেই, হ্যাঁ, হিউজ কালেকশন আছে। দেখেন আফসার প্রিন্ট।
এগুলো ফুল বডি অপশন করা থাকবে।
জি
আচ্ছা আচ্ছা,
দেখেন কালেকশনের শেষ নাই, হিউজ কালেকশন আছে। দেখেন
এগুলো সব তিনশো পঞ্চাশের।
জি, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, প্রত্যেকটা সাইজ হবে চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ। আপনাদের সুযোগ সুবিধার জন্য আমাদের লোকেশনটা আমি আরেকবার বলে দিই, এটা Dhaka New Market, New Elephant Road, Eastern Mallika মার্কেটের ঠিক বিপরীত পাশে জননী কুরিয়ার সার্ভিসের তৃতীয় তলা আমাদের শোরুমটা। আপনাদের আসতে অসুবিধা হলে ফোন দেবেন, ইনশাল্লাহ আমরা রিসিভ করে নিয়ে আসবো। এই বলে আমি বিদায় নিতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আমি একটা কথা ক্লিয়ার করে করি ভিউয়ার্স আপনাদেরকে, মানে আপনারা যারা যেহেতু সামনে ঈদ, যারা ঈদকে কেন্দ্র করে ব্যবসা করতে চান, আপনারা খোঁজেন যে আমি একটু কোথায় ভালো মানের প্রোডাক্টগুলো কম দামে পাবো।
জি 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 হুম হুম জি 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 জি
ডেলি স্টাইল পাঞ্জাবি এক কথায় ভালো মানের প্রোডাক্ট দিচ্ছে।
জি
আর ডেলি স্টাইল হয়তো বা অনেকে নাম জানেন যারা ব্যবসা করেন, এটা কিন্তু পাঞ্জাবির ব্র্যান্ডের মধ্যে মোটামুটি ভালো কোয়ালিটির একটা ব্র্যান্ড।
হুম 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 জি
তারা নিজেরা প্রোডাক্ট তৈরি করে দুইটা কোয়ালিটি দিচ্ছে, তিনশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
সাড়ে তিনশো টাকা। জি,
সো আপনারা সরাসরি আসলে হাজার হাজার ডিজাইন থেকে সোর্স করে আপনাদের ইচ্ছা মতো প্রোডাক্ট নিতে পারবেন।
নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
সর্বনিম্ন ভাই যারা পাইকারি নেবে বারো পিস, বারো পিস হলে কুরিয়ারও দিয়ে দিচ্ছেন।
বারো পিস নিয়ে <clears throat> বারো পিস নিয়ে জি বারো পিস নিয়ে বিজনেস করতে পারবেন। জি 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 অবশ্যই।
অনেক অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।